প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব রসায়ন দ্বিতীয় পত্রের রাসায়নিক পরিবর্তনের বিক্রিয়ার ক্রম এবং প্রথম ক্রম দ্বিতীয় ক্রম বিক্রিয়া। এখন প্রথমে যদি আমরা শিখতে চাই, আমরা জানতে চাই যে বিক্রিয়ার ক্রম কি। কোন রাসায়নিক বিক্রিয়ার হারকে ঘনমাত্রার সাথে সম্পর্কিত করতে হলে তার ঘনমাত্রার উপর বিভিন্ন ঘাত বা পাওয়ার দিতে হয়। হ্যাঁ, এই ঘাত বা পাওয়ার দিয়ে তার ক্রম বোঝানো হয়। যেমন তার উপরে জিরো, ওয়ান, টু ইত্যাদি দিতে হয়, ইত্যাদি দিয়ে তাকে বিভিন্ন ক্রমের বিক্রিয়ায় উন্নীত করতে হয়। এখন আমরা জানি কোনো একটা রাসায়নিক বিক্রিয়ার হার হচ্ছে তার ঘনমাত্রার সমানুপাতিক। আমরা কি বলবো যে রাসায়নিক রাসায়নিক বিক্রিয়ার হার, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার হার হচ্ছে সমানুপাতিক বিক্রিয়কের ঘনমাত্রা, বিক্রিয়কের, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার হার বিক্রিয়কের ঘনমাত্রার সমানুপাতিক। এক্ষেত্রে আমি যদি রাসায়নিক বিক্রিয়ার হারকে ডি এক্স বাই ডিটি লিখি is proportional to C to the power N, এখানে সি হচ্ছে বিক্রিয়কের ঘনমাত্রা আর এন হচ্ছে তার নাম্বার। হ্যাঁ, এন হচ্ছে ওই যে ক্রম বা অর্ডার। এখন আমি যদি প্রথম ক্রম প্রথম ক্রম বিক্রিয়া লিখতে চাই, প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে হবে আমার d x by dt is proportional C to the power one, এখানে এন সমান ওয়ান, এন সমান ওয়ান দিয়ে বুঝাইছে First Order Reaction. এখন আমি এখানে চাইলে এর পরিবর্তে একটা সমানুপাতিক ধ্রুবক বসাইতে পারি, কি ডিএক্স বাই ডিটি সমান কে সি ওয়ান। হ্যাঁ, এটা প্রথম ক্রম বিক্রিয়া এক নং। যদি আমি দ্বিতীয় ক্রম দ্বিতীয় ক্রম বিক্রিয়া লিখতে চাই তাহলে আমার হবে কি ডিএক্স বাই ডিটি সমান, একবারে লিখে দিলাম কে সি টু, এটা দুই নং সমীকরণ। আমি যদি শূন্য ক্রম, আমি যদি তৃতীয় ক্রম লিখতে চাই এরকম, আমি যদি শূন্য ক্রম বিক্রিয়া লিখতে চাই তাহলে ডিএক্স বাই ডিটি সমান কে সি not, অর্থাৎ এখানে সি এর মান জিরো। তাহলে এই হচ্ছে আমার প্রথম ক্রম, দ্বিতীয় ক্রম এবং শূন্য ক্রম বিক্রিয়ার অবস্থা। এখন প্রথম ক্রম বিক্রিয়ার গাণিতিক রাশিমালা আমরা বের করব।
প্রথম ক্রম বিক্রিয়ার রাশিমালা, এটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে। প্রথম ক্রম বিক্রিয়ার রাশিমালা কি? যেহেতু আমরা দেখলাম যে যে বিক্রিয়ার হার বিক্রিয়কের ঘনমাত্রার সমানুপাতিক, সুতরাং প্রথম ক্রম বিক্রিয়ায় হবে যেই বিক্রিয়ার হার বিক্রিয়কের প্রথম ঘাতে উন্নীত রাশিমালার সমানুপাতিক, তাকে প্রথম ক্রম বিক্রিয়া বলে। যেমন এখানে বিক্রিয়ার হার হবে এই ঘনমাত্রার প্রথম ঘাতে উন্নীত সমানুপাতিক, যেমন dx by dt is proportional C one, এখানে প্রথম ঘাত এন এর মান ওয়ান, অর্থাৎ এন সমান ওয়ান, যেহেতু এটা প্রথম ঘাতে উন্নীত তাই একে প্রথম ক্রম বিক্রিয়া বলবো। আচ্ছা, আমরা একে চাইলে আমরা কি করতে পারি, সমানুপাতিকও বসাইতে পারি, আবার পরেও বসাইতে পারি। যেমন প্রথম ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের রাশিমালা নির্ণয় কিভাবে করে, যে আমরা এখানে কি লিখি, আমরা লিখব বিক্রিয়ক টেন্ডস টু উৎপাদ। হ্যাঁ, এই একটা বিক্রিয়কের কথা আমরা বললাম। যেমন এর প্রাথমিক ঘনমাত্রা, প্রাথমিক ঘনমাত্রা ধরি এ মোল পার লিটার, এর মানে হচ্ছে যখন বিক্রিয়া শুরু হয় নাই তখন তার ঘনমাত্রা ছিল এ মোল পার লিটার, আর উৎপাদের ঘনমাত্রা তখন ছিল কত, জিরো, কারণ উৎপাদে তো বিক্রিয়া শুরু হয় না, বিয়োজিত হওয়া শুরু হয়নি। টি সময় পরে টি সময় পরে তার ঘনমাত্রা কি হইল, অর্থাৎ আমি ধরি এখান থেকে তার এক্স মোল বিয়োজিত হইল, হ্যাঁ, অর্থাৎ এই এ মোল থেকে, অর্থাৎ এ মোল থেকে এক্স মোল উৎপাদ উৎপন্ন হইল, তাহলে এখানে রইল কতটুকু, রইল A minus X mole mole per litre, আর এখানে কি হইল এক্স মোল বিয়োজিত হইল, এক্স মোল পার লিটার। ঠিক আছে, তাহলে এখানে বিক্রিয়কের প্রাথমিক ঘনমাত্রা কত, এ মোল পার লিটার, আর উৎপাদের প্রাথমিক ঘনমাত্রা হলো জিরো। আর টি সময় যখন বিক্রিয়া শুরু হইলো এখানে বিয়োজিত হইলো এক্স মোল, আমরা অনেক সময় অঙ্কে আমরা আলফা ধরবো, এক্স মোল বিয়োজিত হইলো, তাহলে এখানে রইলো এ মাইনাস এক্স মোল। এবার ভরক্রিয়া সূত্র অনুসারে কি হয়, ভরক্রিয়া সূত্রানুসারে অর্থাৎ এক্ষেত্রে হবে বিক্রিয়ার হার dx by dt is proportional বিক্রিয়কের ঘনমাত্রার সমানুপাতিক। তাহলে এখানে বিক্রিয়কের ঘনমাত্রা কত, বিক্রিয়কের এখানে বিক্রিয়কের তাহলে এখানে বিক্রিয়কের ঘনমাত্রা হচ্ছে কত, এ মাইনাস এক্স তার প্রথম ঘাতে উন্নীত সমীকরণ হচ্ছে এইটা। তাহলে প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব রসায়ন দ্বিতীয় পত্রের রাসায়নিক পরিবর্তনের বিক্রিয়ার ক্রম এবং প্রথম ক্রম দ্বিতীয় ক্রম বিক্রিয়া। এখন প্রথমে যদি আমরা শিখতে চাই, আমরা জানতে চাই যে বিক্রিয়ার ক্রম কি। কোনো রাসায়নিক বিক্রিয়ার হারকে ঘনমাত্রার সাথে সম্পর্কিত করতে হলে তার ঘনমাত্রার উপর বিভিন্ন ঘাত বা পাওয়ার দিতে হয়। হ্যাঁ, এই ঘাত বা পাওয়ার দিয়ে তার ক্রম বোঝানো হয়। যেমন তার উপরে জিরো, ওয়ান, টু ইত্যাদি দিতে হয়, ইত্যাদি দিয়ে তাকে বিভিন্ন ক্রমের বিক্রিয়ায় উন্নীত করতে হয়। এখন আমরা জানি কোনো একটা রাসায়নিক বিক্রিয়ার হার হচ্ছে তার ঘনমাত্রার সমানুপাতিক। আমরা কি বলবো যে রাসায়নিক রাসায়নিক বিক্রিয়ার হার, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার হার হচ্ছে সমানুপাতিক বিক্রিয়কের ঘনমাত্রা, বিক্রিয়কের অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার হার বিক্রিয়কের ঘনমাত্রার সমানুপাতিক। এক্ষেত্রে আমি যদি রাসায়নিক বিক্রিয়ার হারকে ডি এক্স বাই ডিটি লিখি is proportional to C to the power N, এখানে সি হচ্ছে বিক্রিয়কের ঘনমাত্রা আর এন হচ্ছে তার নাম্বার। হ্যাঁ, এন হচ্ছে ওই যে ক্রম বা অর্ডার। এখন আমি যদি প্রথম ক্রম প্রথম ক্রম বিক্রিয়া লিখতে চাই, প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে হবে আমার D X by D T is proportional C to the power one, এখানে এন সমান ওয়ান, এন সমান ওয়ান দিয়ে বুঝেছি First Order Reaction. এখন আমি এখানে চাইলে এর পরিবর্তে একটা সমানুপাতিক ধ্রুবক বসাইতে পারি, কি ডি এক্স বাই ডিটি সমান কে সি ওয়ান। হ্যাঁ, এটা প্রথম ক্রম বিক্রিয়া এক নং। যদি আমি দ্বিতীয় ক্রম দ্বিতীয় ক্রম বিক্রিয়া লিখতে চাই তাহলে আমার হবে কি ডি এক্স বাই ডিটি সমান একবারে লিখে দিলাম কে সি টু, এটা দুই নং সমীকরণ। আমি যদি শূন্য ক্রম, আমি যদি তৃতীয় ক্রম লিখতে চাই এরকম, আমি যদি শূন্য ক্রম বিক্রিয়া লিখতে চাই তাহলে ডি এক্স বাই ডিটি সমান কে সি not, অর্থাৎ এখানে সি এর মান জিরো। তাহলে এই হচ্ছে আমার প্রথম ক্রম, দ্বিতীয় ক্রম এবং শূন্য ক্রম বিক্রিয়ার অবস্থা। এখন প্রথম ক্রম বিক্রিয়ার গাণিতিক রাশিমালা আমরা বের করব।
প্রথম ক্রম বিক্রিয়ার রাশিমালা, এটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে। প্রথম ক্রম বিক্রিয়ার রাশিমালা কি? যেহেতু আমরা দেখলাম যে যে বিক্রিয়ার হার বিক্রিয়কের ঘনমাত্রার সমানুপাতিক, সুতরাং প্রথম ক্রম বিক্রিয়ায় হবে যেই বিক্রিয়ার হার বিক্রিয়কের প্রথম ঘাতে উন্নীত রাশিমালার সমানুপাতিক, তাকে প্রথম ক্রম বিক্রিয়া বলে। যেমন এখানে বিক্রিয়ার হার হবে এই ঘনমাত্রার প্রথম ঘাতে উন্নীত সমানুপাতিক, যেমন dx by dt is proportional C one, এখানে প্রথম ঘাত এন এর মান ওয়ান, অর্থাৎ এন সমান ওয়ান, যেহেতু এটা প্রথম ঘাতে উন্নীত তাই একে প্রথম ক্রম বিক্রিয়া বলবো। আচ্ছা, আমরা একে চাইলে আমরা কি করতে পারি, সমানুপাতিকও বসাইতে পারি, আবার পরেও বসাইতে পারি। যেমন প্রথম ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের রাশিমালা নির্ণয় কিভাবে করে, যে আমরা এখানে কি লিখি, আমরা লিখব বিক্রিয়ক টেন্ডস টু উৎপাদ। হ্যাঁ, এই একটা বিক্রিয়কের কথা আমরা বললাম। যেমন এর প্রাথমিক ঘনমাত্রা, প্রাথমিক ঘনমাত্রা ধরি এ মোল পার লিটার, এর মানে হচ্ছে যখন বিক্রিয়া শুরু হয় নাই তখন তার ঘনমাত্রা ছিল এ মোল পার লিটার, আর উৎপাদের ঘনমাত্রা তখন ছিল কত, জিরো, কারণ উৎপাদে তো বিক্রিয়া শুরু হয় না, বিয়োজিত হওয়া শুরু হয় নাই। টি সময় পরে, টি সময় পরে তার ঘনমাত্রা কি হইল, অর্থাৎ আমি ধরি এখান থেকে তার এক্স মোল বিয়োজিত হইল, হ্যাঁ, অর্থাৎ এই এ মোল থেকে, অর্থাৎ এ মোল থেকে এক্স মোল উৎপাদ উৎপন্ন হইল, তাহলে এখানে রইল কতটুকু, রইল A minus X mole mole per litre, আর এখানে কি হইল, এক্স মোল বিয়োজিত হইল, এক্স মোল পার লিটার। ঠিক আছে, তাহলে এখানে বিক্রিয়কের প্রাথমিক ঘনমাত্রা কত, এ মোল পার লিটার, আর উৎপাদের প্রাথমিক ঘনমাত্রা হলো জিরো। আর টি সময় যখন বিক্রিয়া শুরু হইল এখানে বিয়োজিত হইল এক্স মোল, আমরা অনেক সময় অঙ্কে আমরা আলফা ধরবো, এক্স মোল বিয়োজিত হইল, তাহলে এখানে রইল এ মাইনাস এক্স মোল। এবার ভরক্রিয়া সূত্র অনুসারে কি হয়, ভরক্রিয়া সূত্রানুসারে অর্থাৎ এক্ষেত্রে হবে বিক্রিয়ার হার dx by dt is proportional বিক্রিয়কের ঘনমাত্রার সমানুপাতিক। তাহলে এখানে বিক্রিয়কের ঘনমাত্রা কত, বিক্রিয়কের এখানে বিক্রিয়কের তাহলে এখানে বিক্রিয়কের ঘনমাত্রা হচ্ছে কত, এ মাইনাস এক্স, তার প্রথম ঘাতে উন্নীত সমীকরণ হচ্ছে এইটা। তাহলে তাহলে পরের অংশটা হয় dx by ডিটি সমান K one A minus X বা dx by A minus X সমান হচ্ছে কে ওয়ান ডিটি। এটা এক নং সমীকরণ আমি দিতে পারি, অথবা আমি চাইলে নাও দিতে পারি। এখন এই সমীকরণকে আমি যদি সমাকলন করি, সমাকলন করে পাই, এই সমীকরণকে সমাকলন করলে কি হয়? Dx by A minus X সমান কে ওয়ান, আমি এখানেও দিতে পারতাম, আচ্ছা কনস্ট্যান্টকে বাইরে রেখে ডিটিকে সমাকলন করি, তাহলে dx of A minus x এর সমাকলন হয় minus ln x ln x sorry ln A minus X সমান হলো K one T plus C. এটা দুই নং সমীকরণ দিই। এখানে সি সমাকলন, এখানে সি হচ্ছে সমাকলন ধ্রুবক। এখন আমরা কি দেখছি? আমরা দেখছি যে বিক্রিয়া যখন শুরু ছিল, বিক্রিয়ার শুরুতে বিক্রিয়ার শুরুতে টি সমান যখন জিরো ছিল তখন এক্স সমানও জিরো। সময় সময় যখন শুরু জিরো, অর্থাৎ বিক্রিয়া শুরু হয় নাই, তখন তার কোনো বিয়োজনও হয় নাই, অর্থাৎ জিরো। এখন এই মান, তাহলে দুই নং সমীকরণে যদি এই মানগুলো বসাই তাহলে কি হয়? Minus ln A minus zero সমান K one into zero plus C. So that C হবে কত? সি হবে মাইনাস লন এ। এখন এই লনের মান যদি দুই নংয়ে বসাই, দুই নং সমীকরণ পাই কি? Minus ln A minus X plus K one T R C এর পরিবর্তে কি বসাবো? Minus ln A. Ln A এক পাশে নিয়ে আসি, ln A minus ln A minus X, এটাও পাশে নিয়ে যাই, তাহলে কি হয়? এ পাশে মাইনাস ছিল, সরি কে ওয়ান এখানে, তাহলে আমরা দেখব এখানে কি হয়, এই পাশে লন নিয়ে আসলে এখানে কে ওয়ান টি থাকে। আমি লন কমন নিলে এখানে কি হয়? A by A minus X, লগের সমীকরণ আমরা জানি কে ওয়ান টি। এখন এখান থেকে আমি আসলে কি লিখতে পাই? উভয় পাশে লন যদি নিয়ে যাই, যেমন কে ওয়ান টি সমান হলো ln A by A minus X, কে ওয়ান যদি রাখি, হার ধ্রুবক কে ওয়ান যদি রাখি, তাহলে টি উপরে যে ভাগ one by T ln A, হ্যাঁ ln A by A minus X, এইটা হয়। এখন আমি যদি লনের পরিবর্তে কি বসাই, বা কে ওয়ান সমান ওয়ান বাই টি লনের পরিবর্তে লগ বসাই, তোমরা জানো যে লগ বসাইতে হলে কি করতে হয়, into two point three zero three, হ্যাঁ ইন্টু কত হয় এখানে A by A minus X. এখন একে যদি আমি এখানে একটু লিখি এইভাবে, কে ওয়ান সমান two point three zero three by T into log A by A minus X, এইটাই হচ্ছে প্রথম ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের রাশিমালা। আশা করি বুঝতে পেরেছ। Thank you.